আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন গার্মেন্টস শ্রমিকেরা গার্মেন্টসে কাজ করে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। তারা সবসময় কাপড় সেলাই করে এবং এটাই তাদের কাজ। কিন্তু হঠাৎ করে কি হলো যে গার্মেন্টস শ্রমিকরা সেই গার্মেন্টসের কাপড়ে গেঞ্জিগুলোতে আগুন লাগিয়ে দিল। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জে। কি এমন হয়েছিল সেদিন যে কারণে গার্মেন্টসের এই গেঞ্জিগুলোতে পুলিশের সামনে আগুন ধরিয়ে দিয়েছিল গার্মেন্টস শ্রমিকরা? তো চলুন আসল ঘটনাটি জেনে আসা যাক। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা ভালো করেই বুঝিয়ে দিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন আদি পিতা আদম আলাইহিসসালাম এবং মা হাওয়াকে কিভাবে সৃষ্টি করা হয়েছিল এবং তাদেরকে কিভাবে শয়তান ষড়যন্ত্র করে জান্নাত থেকে বের করে দিয়েছিল। কিছু ইহুদিরা গার্মেন্টসের গেঞ্জির কাপড়ে তারা প্রিন্ট করে আদম ও হাওয়াকে বিকৃত করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে গেঞ্জির কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন বা গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই গেঞ্জিতে একটি মেয়ের ছবি দেওয়া এবং সেখানে লেখা ইভ। ইভ মানে হচ্ছে আমাদের মা হাওয়াকে ইংলিশে বা ইহুদি অথবা খ্রিস্টানেরা ইভ বলে থাকে, তারা ইভ নামে চিনে মা হাওয়াকে। তো এখানে ইভ লেখা আছে। তো আমরা যদি আরেকটু নিচের দিকে চলে যাই তাহলে দেখব এখানে বানর আকৃতির একটি মানুষ বা বানরের মতো দেখতে একটি প্রাণী হামাগুড়ি দিয়ে আছে, তার উপরে ইভ বা মা হাওয়াকে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা বানরের মতো আকৃতি, এখানে সে বসে আছে এবং এখানে আবার সুন্দর করে তার ক্যাপের মধ্যে, বানরের ক্যাপের মধ্যে লেখা আছে আদম, মানে এটা হচ্ছে আদম, আমাদের আদি পিতা আদম এবং আমাদের মা হাওয়া। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইবলিশের ছবি দেওয়া বা শয়তানের পিকচার দেওয়া, এখানে সাপের ই দেওয়া, সাপের ছবি দেওয়া, মানে ইবলিশ শয়তান সাপের আকৃতি নিয়ে জান্নাতে গিয়ে, এই যে নিচে দেখতে পাচ্ছেন আপেলের ছবি মানে গন্দম, এই সাপের আকৃতি নিয়ে মা হাওয়াকে গন্ধম খাওয়াছিল খাইয়েছিলেন আজাজিল শয়তান। আমরা জানতে পারি গাজীপুর থেকে কিছু প্রোডাক্ট মানে গেঞ্জি সাবকন্ট্রাক্টের মাধ্যমে আসে নারায়ণগঞ্জের অ্যাস্ট্রোটেক্স গ্রুপ বা ফারিয়া গার্মেন্টসে। সেখানে আসার পর কাজগুলো করার সময় অনেক শ্রমিক খেয়াল করে যে এখানে প্রিন্ট যে করা আছে সেটার মধ্যে আদম এবং হাওয়াকে নিয়ে বাজে মন্তব্য করা আছে বা বাজেভাবে আঁকানো আছে। তারপর তারা এটার প্রতিবাদ করে এবং এক বিশাল মিছিল নেমে পড়ে পুরো নারায়ণগঞ্জের বিসিক জুড়ে এবং এবং অবশেষে কিন্তু পুলিশ এসে তাদেরকে নিয়ন্ত্রণে আনে এবং পুলিশের সামনেই, শ্রমিকদের সামনেই আগুনে সেই পোশাকগুলো এবং প্রিন্ট করা যে গেঞ্জিগুলো ছিল সব কিছুতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়। অ্যাস্ট্রোটেক্স গ্রুপের পক্ষ থেকেও ক্ষমা চাওয়া হয়। আপনারা এই যে নোটিশ দেখতে পাচ্ছেন এখানে অ্যাস্ট্রোটেক্স গ্রুপ থেকে ক্ষমা চাওয়া হয়েছে। পরে অ্যাস্ট্রোটেক্স গ্রুপ ক্ষমা প্রার্থনা করে এবং তারা জানায়, অ্যাস্ট্রোটেক্স গ্রুপের পক্ষে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা অসাবধানতা ও অনিচ্ছাকৃত কারণবশত এরকম একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয় যা কোনোভাবেই কাম্য ছিল না। উক্ত ঘটনার নেপথ্যে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা আমাদের ধর্মীয় ইস্যু এবং প্রতিটি মুসলমানের জন্য ধর্ম হচ্ছে অক্সিজেন বা প্রাণ। আমাদের ধর্মের উপর কোনো কিছুই নেই। আমরা এর বিরুদ্ধে এবং এই ঘটনার জন্য আমরা সকলের কাছে খুবই লজ্জিত ও ক্ষমা প্রার্থী এবং প্রতিজ্ঞা করছি পরবর্তী আমাদের দ্বারা এই রকম অনাকাঙ্ক্ষিত ভুল আর হবে না। সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এই অর্ডারটি আমরা ইতিমধ্যে বাতিল করেছি, আর আমরা যতটুকু ছাপা ফেব্রিক্স আমাদের কাছে ছিল তা আমরা বিনষ্ট করে ফেলেছি। তার মানে হচ্ছে অ্যাস্ট্রোটেক্স গ্রুপ কিন্তু ইসলামকে যথেষ্ট সম্মান জানিয়েছে এবং সেই গ্রুপের পক্ষ থেকেই, অ্যাস্ট্রোটেক্স গ্রুপের পক্ষ থেকে কিন্তু এই পোশাকগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে এবং তারা ক্ষমা চেয়েছে, লজ্জা লজ্জা প্রকাশ করেছে। এর জন্য অ্যাস্ট্রোটেক্স গ্রুপকে অনেক আমরা ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি অ্যাস্ট্রোটেক্স গ্রুপের মতো সব গার্মেন্টস কারখানাগুলো এইভাবেই মুসলিমদের পাশে থাকবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। অবশ্যই সবাই এইসব এরকম কোনো কাজ দেখলে প্রতিবাদ গড়ে তুলবেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।